VILLAGE FOOD WITH RUPSHANA, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিমের ধোকলা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি দারুণ স্বাদের ডিমের রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি, এই যে দেখা পাচ্ছেন একটা আমি বড় আলু নিয়েছি। আলুটা আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা, টমেটো কুচি, আদা রসুন বাটা আর ডিম। আজকের আমি এইসব উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো বন্ধুরা। এখানে আমি একটা গ্রেটার মেশিন নিয়েছি আর আলুটা আমি এইভাবে গ্রেটার মেশিন দিয়ে আমি এইভাবে একদম আলুটা মিহি মিহি করে একদম রেডি করে নেব। এই যে দেখা পাচ্ছেন, এইভাবে আমি সুন্দর করে আলুগুলো একদম রেডি করে নেব। এখানে আমি আলুগুলো একদম রেডি করে নিয়েছি, এই যে দেখা পাচ্ছেন। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে দেব এখানে একটা লঙ্কা আমি এইভাবে কুচি করে নিয়েছি। স্বাদ মতো নুন অ্যাড করব। দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব আমি এখানে আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি একসঙ্গে, সেটা আমি এখানে হাফ চা চামচ দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে একটু মেখে নেব এইভাবে, যেভাবে আমরা আলু চাটনি করে থাকি। আলুটা আমি এইভাবে মেখে নিয়েছি। এবার আমি এখানে একদম চামচের উঁচু করে 2 চামচ বেসন দিয়ে দিলাম। বেসনের জায়গায় আপনারা ময়দা বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। বেসনটা দিয়ে আবারও আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি বেসনটা দিয়ে আলুর সঙ্গে আবারও সুন্দর করে মেখে নিয়েছি। এবার এই যে ডিমটা আমি এখানে একটা খুন্তি দিয়ে এইভাবে ভেঙে এর মধ্যে আমি এখানে দুটো ডিম অ্যাড করে দেব। ডিমটা দিয়ে আবার এর সঙ্গে আমি ডিমটা ভালো করে মাখিয়ে নেব আলুর সঙ্গে আর বেসনে।
এখানে আমি সব কিছু উপকরণ দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এটা আমার একদম রেডি হয়ে গেছে। আগে থেকে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সাদা তেলটা দেব। সাদা তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে ডিম আলুর যে আমি মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি এই তেলের মধ্যে অ্যাড করব। দিয়ে আমি একটা চামচের সাহায্যে এইভাবে ছড়িয়ে দেব। এটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, একদম মিডিয়ামের মতন করতে হবে। এটা আমি চামচের সাহায্যে সুন্দর করে একদম গোল করে শেপ দিয়ে দিয়েছি। এটা আমার হতে থাক, তারপরে আমি দেখাচ্ছি বন্ধুরা। এখানে আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা উল্টে নেব। আমি এইখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের সাহায্যে আমি এইভাবে করে এইভাবে উল্টে দেব। আবারও আমি অপর পিঠটা এইভাবে দিয়ে দেব। দিয়ে আবারও সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। এটা খুন্তি দিয়ে তুললে কি হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি খুন্তি দিয়ে এটা তুললাম না। এটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এটা আমার ঠান্ডা হতে থাক, আমি এটা গরম অবস্থায় কাটবো না। গরম অবস্থায় কাটতে গেলে এটা একদম ভেঙে যাবে। এখানে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো সর্ষে তেল অ্যাড করব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি এক টুকরো দারচিনি নিয়েছি আর দুটো এলাচ নিয়েছি, আর দেব একটা তেজপাতা। দিয়ে এটা কয়েক সেকেন্ডের জন্য ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ উঠলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি রেখেছিলাম এক বাটি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব একটু। পেঁয়াজটা আমি এখানে ভেজে নিয়েছি। আগে থেকে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি টমেটোটা ভাজা করে নেব পেঁয়াজের সঙ্গে। এবার আমি স্বাদ মতো নুন অ্যাড করব। এই সময় নুনটা অ্যাড করলে টমেটোটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়।
এবার আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচের কম একদম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব আমি এখানে একটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা যে যেমন খেতে পছন্দ করে ঠিক সেইভাবে স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি আগে থেকে যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ একদম উঁচু করে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি সমস্ত মশলার সঙ্গে সুন্দরভাবে এক কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধ ভাবটা চলে যাচ্ছে আর সুন্দর একটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ধরে আমি এগুলো কষিয়ে নেব। এখানে আমার সমস্ত মশলা কষানো হয়ে গেছে আর এখান থেকে সুন্দর একটা ফ্লেভার উঠছে আর কড়া থেকে তেলটাও ছেড়ে দিয়েছে আমার এখানে। এবার আমি আগে থেকে আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সে আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও আমি লো টু মিডিয়াম আঁচে দিয়ে সমস্ত মশলার সঙ্গে আলুটা এইভাবে ভেজে ভেজে নেব। আলুটা আমার এখানে সুন্দর করে ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে অল্প করে পানি দেব। পানিটা দিয়ে আমি এখানে একটা ঢাকা চাপা দেব। আর যে পানিটা দিয়েছি আমি সেই পানিটা একদম ভালো করে শুকিয়ে নেব। এবার আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি আর এখানে পানিটা আমার শুকিয়ে গেছে আর সুন্দরভাবে একটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিতে যত সুন্দর করে কষানো হবে তত এর স্বাদ দারুণ হয়। শুধু এই রেসিপি বলে না, প্রত্যেক রেসিপিতে সুন্দরভাবে কষালে তার স্বাদ অসাধারণ হয়। এবার আমি এখানে সুন্দর করে কষিয়ে নিয়ে আবারও পানিটা অ্যাড করব আমি। এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য আমি এখানে পানিটা দিয়ে দেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি এটা 15 মিনিটের মতন হতে দেব। এখানে আমি যে ডিমের ধোকলাগুলো রেডি করে রেখেছিলাম এখানে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এই ধোকলাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ধোকলাগুলো আমি এইভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেব।
এখানে আমি সব শেষে ধনিয়া পাতা কুচে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে আবারও আমি এটা ঢাকা চাপা দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে বন্ধুরা, দেখে লোভ লাগছে না? এইভাবে হলেও বন্ধুরা আমার মতন একবার বাসায় তৈরি করে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো নতুন রেসিপি দেব নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। কিন্তু একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। এখানে আমার ডিমের ধোকলা রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো বন্ধুরা। এর ফাঁকে বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট জানাই, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ডিমের ধোকলা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।